বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া কবুল হয়েছে। এখন থেকে অর্থাৎ জুলাই মাসের তিরিশ তারিখ পর্যন্ত সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের যাদের পেশা load unload, office cleaner, office facilities cleaner, city cleaner ইত্যাদি, তাদের জন্য লাগবে না তাকামুল সার্টিফিকেট। তাকামুল সার্টিফিকেট ছাড়া এখন থেকে প্রতিদিনই সৌদি দূতাবাস আপনাদের পাসপোর্ট জমা নেবে ভিসা করার জন্য। এখন থেকে মোফার জন্য নির্ধারিত কোনো মেয়াদ নেই যে এত তারিখে মোফা করতে হবে। এখন থেকে আপনাদের যাদের পাসপোর্ট সকল কার্যক্রমগুলো ভিসা পাওয়ার জন্য যে সকল কার্যক্রমগুলো লাগে সেগুলো সম্পন্ন করে ভিসার জন্য জমা দিলেই সার্টিফিকেট ছাড়াই ভিসা হবে। তাই যাদের কাছে এখন load unload, office facilities cleaner ইত্যাদি ভিসা আছে, তাদের এজেন্সিকে আপনারা অনুরোধ করুন যাতে করে দ্রুত সময়ের ভেতর আপনাদের সকল কার্যক্রমগুলো শেষ করে আপনাদের পাসপোর্ট সৌদি দূতাবাসে জমা করে, অন্যথায় তিরিশ তারিখের পরে সিদ্ধান্ত কি আসে সেটা বলা যায় না। তো এই সুখবরটি যখন আপনাদেরকে দিচ্ছিলাম তখন কিছু দুঃখের কথাও বলি। সেটি হচ্ছে যে গত কয়েকদিন ধরেই তাকামুল সার্টিফিকেট নিয়ে একটানা ভিডিও করে আসছি। কিছু সুযোগ সন্ধানী আমার মনে হয় যে এরা দালাল কিংবা অধৈর্যহীন কিংবা কোনো দালালের কাছে তারা ধরা খেয়ে আছে। এরা এই এসে কমেন্ট করে যে প্রতিদিন একই বিষয় নিয়ে কথা বলি, আমার ভিডিওতে কিছু নেই। আমি কিন্তু এর আগেও বলেছি, আজকে সকালেও ভিডিওতে বলেছি যে আপনারা অপেক্ষা করুন এবং প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিয়ে যে আপনারা অপেক্ষা করুন, এই অফিস ফেসিলিটিস ক্লিনার এবং লোড আনলোড ভিসার সার্টিফিকেট ছাড়া জমা নেওয়ার সুযোগ আসবে। কারণ ঢাকায় অবস্থিত সৌদি দূতাবাসে এতদিন ধরে রাষ্ট্রদূত ছিল না, কারণ এই সিদ্ধান্তগুলো নেওয়ার প্রধান ব্যক্তিটি যার অধিকার সে ছিল না। তাই এখন থেকে এই জটিলতাগুলো কাটতে শুরু করেছে, কারণ আপনারা জানেন যে ঢাকায় নতুন সৌদি রাষ্ট্রদূত জয়েন করেছে। আর যাদের আমার চ্যানেলে থেকে এই ধরনের সমালোচনা করেন কিংবা অধৈর্য হয়ে থাকেন তাদের প্রয়োজন নেই, কারণ আমার চ্যানেলে কোনো বিনোদন নেই যে আপনি এখানে বিনোদন পাবেন। আমার চ্যানেল দেখেন যাদের প্রয়োজন, যারা সমস্যায় আছে, যারা কোনো কিছু জানতে চায় তারা। তাই আমি তাদেরকে সম্মান জানাই এবং তাদের প্রতিটা প্রশ্নের উত্তর, অনেকে এমন প্রশ্ন করেন যেগুলো উত্তর নেই, তারপরও তাদেরকে বোঝাতে চাই যে আপনি কি বলতে চাইছেন। কারণ আমার চ্যানেলে যেহেতু বিনোদন নেই, কেউ বিনোদন দেখার জন্য আসে না, তারা প্রয়োজনে আসে, বিপদে পড়ে আসে, তাই তাদের প্রত্যেকটি কমেন্ট আমি রিপ্লাই দিই। তো সম্মানিত সৌদি নতুন ভিসা প্রত্যাশীরা, যাদের পেশা লোড আনলোড এবং অফিস ফেসিলিটিস ক্লিনার, আপনারা দ্রুত সময়ের ভেতর আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করে আপনাদের ডকুমেন্ট জমা নেওয়ার ব্যবস্থা করুন। আর অন্যান্য যারা অন্যান্য প্রফেশনে যারা আছেন, অনেকে বলে ভাই আমাদের জন্য কি সংবাদ?
দেখুন, আমরা মাত্র ইউটিউবার, আমরা শুধুমাত্র সম্ভাবনা, আইন কানুন, নিয়মগুলো বলতে পারি, সিদ্ধান্ত দেওয়ার মালিক সৌদি দূতাবাস। তবে ইনশাআল্লাহ এই যেহেতু এগুলো নিয়ে কথা হয়েছে, আলোচনা হয়েছে এবং এজেন্সিগুলো তৎপর আছে, ইনশাআল্লাহ একটা সমাধান আসবেই। কারণ হচ্ছে হয় সার্টিফিকেট লাগবে অন্যান্য পেশাগুলোর, অন্যথায় সার্টিফিকেট পাওয়ার যে ট্রেনিং সেন্টারগুলো আছে সেগুলোর সক্ষমতা বাড়াবে, যাতে করে দ্রুত সময়ের ভেতর সহজে কর্মীরা ট্রেনিং নিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে পারে। সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশীরা, পরবর্তী সংবাদ আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।